একটি মেয়ে রূপ থাকলেই রূপবতী হয় না, গুণ থাকলেই গুণবতী হয় না, আর ভাগ্যে থাকলেও ভাগ্যবতী হয় না।
কিছু কিছু
কিছু মেয়ে থাকে সারা জীবন অবহেলিতই হয়ে থাকে। আজকে আমি তোমাদের সাথে একটি গল্প শেয়ার করব, আমার চোখে দেখা একটি মেয়ের জীবন কাহিনী।
মেয়েটি
ছিল বাবার খুব আদরের মেয়ে। ছোট থেকে হাজারো স্বপ্ন নিয়ে সে বড় হতে থাকে। সে একটু অন্য টাইপের মেয়ে, সবার থেকে সম্পূর্ণ আলাদা একটা মেয়ে। মেয়েটি মধ্যবিত্ত ঘরের হলেও মনটা ছিল অনেক উদার। ছোট থেকে সে একটু অন্যরকম, হাসি আনন্দে ভরে থাকতো সব সময় তার মন এবং হৃদয়।
সব
সময় কারো না কারো পিছে লাগা জ্বালানোই ছিল তার কাজ।
সবাইকে
সবাইকে হাসি আনন্দে মাতিয়ে রাখতো যেন গোটা পরিবার।
মেয়েটি
একটা জিনিস যদি খেত সবার মুখে মুখে খাওয়িয়ে দিয়ে তারপরে সে খেত। মনে হতো অন্যকে খাওয়াই মনে হয় সে বেশি আনন্দ পেত, নিজের জন্যে একটু সামান্য হলেই হতো। কারো বিপদ আপদ দেখলেও সে কখনো চুপ করে থাকতো না। রাস্তার পাশে যদি কোনো অসহায় মানুষ রাস্তা পার হতে না পারে তারপরেও সে পার করে দিত। কারো পোশাকে নোংরা লেগে থাকলেও সে কখনোই কাউকে ঘৃণা করতো না, তার পাশে থাকা মানুষজনই বলতো, ওকে তুমি ধরো কেন, রাস্তা পার করে দেও কেন, ওর গায়ে যে ময়লা লেগে আছে।
বরং ও
তখন মেয়েটি বলতো, আসলে সবাই তো মানুষ, ময়লা থাকলো তো কি হলো, লোকটি যে রাস্তা পার হতে পারছে না সেজন্যই তো তাকে রাস্তা এমন কোনো কাজ নেই যেন তার ছোট থেকে শেখার আগ্রহটা ছিল না।
পার করে দিতেছি। সব
কিছুতেই তার যেন একটি অন্যরকম আগ্রহ ছিল, যা হয়তোবা সবার মধ্যে থাকে না। কারো রান্না করা দেখলে বসে বসে দেখত যে কিভাবে রান্না করছে, কারণ তাকেও তো একসময় সংসার করতে হবে। পড়াশোনা তো ছিল মোটামুটি। মেয়েটি এমন কোনো কাজ নেই যে তার না জানা। যদি সে মা বাবার সঙ্গে কিংবা কারোর সঙ্গে দাওয়াত খেতে যেত তাহলে সেখানেও সে কাজে লেগে পড়ত। তার অত্যন্ত প্রিয় কাজ ছিল বউ সাজানো। নতুন বউ দেখলেই যেন সে খুশিতে আত্মহারা। সবাই জানে মেয়েটি খুব সুন্দরভাবে বউ সাজাতে পারে, তাই তো সবাই তাড়াহুড়া করে, বলে তুমি বউ সাজাও। আর সে তো এমনিতেই খুশি, তারপরও আরো খুশি হয়ে যায় বউ সাজানোর জন্য, কারণ বউ সাজানোর জন্য তো আর কেউ থাকে না। সে নিজেও ছোট থেকে একটু সাজুগুজু বেশি পছন্দ করে। সে যেখানেই যেত সেখানেই তার কথাবার্তা গুণে সবাই তাকে আদরে চেনা মানুষগুলোও মনে হতো তার কত না জানি অনেক দিনের চেনা।
অরা
মেয়েটি বেড়াতে গিয়ে যখন সেই বাড়ি থেকে আবার চলে আসতো, সবার মন খারাপ হয়ে যেত।
আসলে
আসলে মেয়েটি যেখানে যেত সবাইকে হাসি আনন্দতে মাতিয়ে রাখত। বাবার ছিল বড় আদরের মেয়ে। তার মা একটু বকাবকি করত, কিন্তু বাবা কখনো তার গায়ে হাতও পর্যন্ত দিত না। কোনো কারণে কখনোই কোনো বকাঝকা করত না। মেয়েটি সেলাই মেশিনের কাজ, হাতের কাজ, বুটিক্সের কাজ, এমন কোনো কাজ নেই যে সে শিখেনি। বিকেলে অবসর টাইমে সে চুপি চুপি গিয়ে পাশের বাড়ি থেকে যারা কাজ জানে তাদের কাছ থেকে অনেক কাজ।
শিখে
মেয়েটির আম্মা তো তাকে অনেক খোঁজাখুঁজি করে যে আসলে মেয়েটি গেছে কোথায়। যে দেখে মেয়েটি কুরুশ কাটার কাজ শিখছে। এক সময় সে সব কাজেই পারদর্শী হয়ে ওঠে।
এক হঠাৎ
হঠাৎ করে মেয়েটির বিয়ে হয়ে যায় একদম অল্প বয়সে। ছোট থেকে তার অনেক স্বপ্ন, সে বউ হবে, শ্বশুর বাড়ি যাবে, তো সাজুগুজু করে শ্বশুর বাড়ি যাবে সে, অন্যের বউ সাজায় আর মনে মনে স্বপ্ন।
কত দেখে
কিন্তু মেয়েটির এমনই কপাল যে একদিনের ভিতরেই বিয়ে হয়ে যায়।
তাই
তার বিয়েতেও কিন্তু তাকে একাই সাজতে হয়, সিম্পল, খুব সাধারণভাবে। কিন্তু মেয়েটি শ্বশুরবাড়ি যাওয়ার পরে স্বামীর কাছ থেকে প্রতিনিয়তই অবহেলা পেতে শুরু করে।
তার
আকাশ পরিমাণ স্বপ্নগুলো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়।
যায়
মেয়েটি কখনো কারো মনে কোনো দিনও আঘাত দিয়ে কথা বলে নাই।
সে
সে মেয়েটিকে আবার স্বামীর সংসারে এসে অনেক অনেক কথা শুনতে হয়।
দুঃখ
দুঃখে কষ্টে যেন মেয়েটির জীবন ছেয়ে যায়। তারপরেও স্বামীর সংসারে এসে অভাব অনটন মেয়েটিকে ঘিরে ধরে, আর স্বামীর খারাপ ব্যবহার তো আছেই। মেয়েটির এভাবেই দিন কাটতে থাকে।
কে
সবাই বলে স্বামী আজ ভালো হবে, কাল ভালো হবে, বাচ্চা নিলে ভালো হবে।
কিন্তু
কিন্তু বাচ্চা হওয়ার পরেও কিন্তু তার হাজবেন্ড ভালোই হয়। সেই তার সাথে রাগ উঠলেই খারাপ ব্যবহার করে, মুখে যা আসে তাই বলে, মারা ধরা সবই।
হয় না, করে
এভাবেই মেয়েটির জীবন কাটতে থাকে অবহেলায়, অবজ্ঞায়।
গায়
এই গল্পটি থেকে কি বুঝতে পারেন না যে রূপ থাকলেই মানুষ রূপবতী হয় না, গুণ থাকলেই গুণবতী হয় না।
মেয়ে
মেয়েটি ছিল রূপে গুণে সব দিক দিয়েই পরিপূর্ণ, কিন্তু তার ভাগ্যটা দেখুন। এই মেয়েটির গল্পের যদি দ্বিতীয় পার্ট শুনতে চান তাহলে লাইক কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।